রমাদান হচ্ছে শুধু কোরআন নাজিলের মাস নাই রমাদান কোরআন নাজিলেরও মাস রমাদান কোরআন বিজয়েরও মাস কোরআন নাজিলের কারণে যদি মাসের মর্যাদা বাড়ে আমরা যদি কোরআনের সাথে বাংলাদেশের সম্পর্ক করি তাহলে বাংলাদেশের মর্যাদা বাড়বে না কমবে আমাদের সামনে আল কোরআনের বিপরীত মানুষের তৈরি করা কোনো মতবাদ দিয়ে এসে যদি বলে আল কোরআনের বিপরীত কোনো মতবাদ তোমাকে মানতে হবে আমরা সেই মতবাদ আল্লাহ আপনি আমাদের কোরআনের জন্য হাতগুলা কবুল করেন কোরআনের পক্ষে থাকার তৌফিক দান করেন কোরআনের আলোকে আমাদের বাংলাদেশকে বিজয়ের আপনি আমাদেরকে কবুল করেন আসসালামু আলাইকুম সম্মানিত রোজাদার মুসলিম ভাইয়েরা সম্মানিত বোনেরা যারা মাইকেরা শুনছেন পবিত্র মাহের অবদান আল্লাহ তালা আমাদেরকে দিয়েছেন আল্লাহর ভয় আমাদের মধ্যে তৈরি করার জন্য আল্লাহর ভয় যাদের মধ্যে থাকে তারাই কেবল মাত্র দুনিয়ার সব ভয় থেকে মুক্ত থাকতে পারে তারা কোনো গুলিকে ভয় পায় না তারা ফাঁসিকে ভয় পায় না তারা কোনো নির্যাতন নিপীড়নকে ভয় পায় না তারা পার্শ্ববর্তী রাষ্ট্রের কোনো আধিপত্য শক্তিকে ভয় করে না পৃথিবীর কোনো শক্তিকে ভয় করতে তারা পৃথিবীর সমালোচনা করোয়া করে না সুতরাং আজকে এখানে যারা আমরা আছি আমরা আমাদের মধ্যে আল্লাহর ভয় তৈরি করতে চাই যাতে দুনিয়ার সব ভয় থেকে আমরা মুক্ত থাকতে পারি ইনশাআল্লাহ দ্বিতীয় কথা হচ্ছে আল্লাহ তাআলাকে যদি আমরা ভয় করি ইন্না ইনদাল্লাহি আতকাকুম আমরা যদি আল্লাহকে ভয় করতে পারি তাহলে আল্লাহ বলছেন যে আমি তোমাদেরকে সম্মানিত জাতিতে পরিণত করব ব্যক্তিতে পরিণত করব ব্যবসায়ীতে পরিণত করব সম্মানিত বাবা বানাবো সম্মানিত স্বামী বানাবো সম্মানিত স্ত্রী বানাবো সম্মানিত সেবক বানাবো তোমাদেরকে সব জায়গায় আমি সম্মানিত করব। কিন্তু শর্ত হচ্ছে আমাদেরকে শুধুমাত্র ভয় করতে হবে কাকে জোরে বলি কাকে তাহলে আমরা যদি আল্লাহকে ভয় করি তাহলে আমাদেরকে আল্লাহ তালা সম্মানিত নাগরিক বানাবে সম্মানিত এই দেশের জাতি বানাবেন সম্মানিত বাংলাদেশ আমাদেরকে আল্লাহ তালা উপহার দিবেন তাহলে আমাদের বাংলাদেশকে যদি সম্মানিত করতে হয় আমাদেরকে ভয় করতে হবে কাকে আমরা আজকে সিদ্ধান্ত নিতে চাই আমরা দুনিয়ার কোনো কিছুকে ভয় না করে সম্মানিত মানুষ হওয়ার জন্য সম্মানিত জাতি হওয়ার জন্য সম্মানিত নাগরিক হওয়ার জন্য সম্মানিত একটা দেশ হিসাবে পৃথিবীর মানচিত্র আমাদের দেশকে তুলে ধরার জন্য আমরা আল্লাহকে ভয় করে আমাদের পরবর্তী জীবন পরিচালনাকে আমরা সিদ্ধান্ত নিতে পারবো ইনশাআল্লাহ সম্মানিত ভাইয়েরা তৃতীয় কথা হচ্ছে রমাদান হচ্ছে শুধু কোরআন নাজিলের মাস নয় রমাদান কোরআন নাজিলেরও মাস রমাদান কোরআন বিজয়ের মাস আবার বলি আমরা রমাদান কিসের মাস কিসের মাস কোরআন নাজিলের মাস আবার এটা কোরআন বিজয়েরও মাস তাহলে কোরআন নাজিল করার কারণে আল্লাহ তালা বলেন শাহরু রমাদান এটা কোরআন নাজিলের মাস উনজিলা ফিহিল কোরআন এই মাসের কোনো মর্যাদা নাই আসলে মর্যাদা এই কারণে এই মাসে কি নাজিল হয়েছে কি নাজিল হয়েছে কোরআন নাজিল হয়েছে কোরআন নাজিলের কারণে যদি মাসের মর্যাদা বাড়ে তাহলে সেই কোরআনের সাথে যদি আমাদের এই লালবাগ জোন লালবাগ অঞ্চল লালবাগ এলাকা কোরআনের সাথে সম্পর্ক করে তাহলে লালবাগ এলাকার সম্মান বাড়বে না কমবে আমরা যদি কোরআনের সাথে বাংলাদেশের সম্পর্ক করি তাহলে বাংলাদেশের মর্যাদা বাড়বে না কমবে তাহলে আমরা বাংলাদেশের মর্যাদা বাড়ানোর জন্য লালবাগ অঞ্চল থেকে কোরআনের আলোকে নেতৃত্ব তৈরি করে কোরআনের আলোকে সংসার সদস্য তৈরি করে আলোকে ওয়ার্ড কাউন্সিলর তৈরি করে আমরা আমাদের লালবাগ জনের আমরা আমাদের লালবাগ অঞ্চলের মর্যাদা বাড়াবার জন্য সবাইকে একমত আছি ইনশাল্লাহ সবাইকে রাজি আছি ইনশাল্লাহ তাহলে আমরা একটা স্লোগান তুলি কোরআন আছে যেখানে কোরআন আছে যেখানে জান্নাতই আছে কোরআন আছে যার সাথে এইপরে আরেকটা স্লোগান দেব দেখি সাহস করে একটা বলতে পারেন কিনা পারবেন ইনশাআল্লাহ কোরআন আপনারা কি অmathscrকে ভয় পান না আল্লাহকে ভয় পান তাহলে এবার একটা স্লোগান দিতে হবে কোরআন নাই যার সাথে কোরআন নাই সাথে আমরা নাই তার সাথে কোরআন নাই যেখানে আমরা নাই সেখানে বুঝলেন কিন্তু মনে থাকবে ইনশাল্লাহ আচ্ছা এখন ধরেন এখন ধরেন যে আপনাদের সামনে ইফতারে দেওয়া হয়েছে এখন কেউ গুলিও সামনে নিয়ে আসলো বন্ধু বুকের সামনে ধরে বলল এখন পাঁচ মিনিট বা সাত মিনিট বাকি আছে বা দশ মিনিট বাকি আছে হয় গুলি খান নাহলে ইফতার খান আচ্ছা বলেন তো এই দশ মিনিট সময় আপনারা শুধুমাত্র আল্লাহকে ভয় করে ইফতার খাবেন না গুলি খাবেন আরেকটু জোরে বলেন ইফতার খাবেন না গুলি খাবেন এই রোজাদার ব্যক্তিদেরকে আল্লাহ ট্রেনিং দিচ্ছেন যে তোমরা 10 মিনিটের জন্য না 10 সেকেন্ড আগেও যদি আপনার সামনে কেউ গুলি বন্দুক আপনার মুখে ধরে আপনি গুলি খাবেন না ইফতার খাবেন কি খাবো আমরা সেই রোজাদার ট্রেনিং वाला লোকেরা এমন ঢাল আপনাকে দেওয়া হচ্ছে বাকি 11 মাস আমাদের সামনে আল কোরআনের বিপরীত মানুষের তৈরি করা কোন মতবাদ নিয়ে এসে যদি বলে আল কোরআনের বিপরীত কোন মতবাদ তোমাকে মানতে হবে আমরা সেই মতবাদ মানবো না আল কোরআনের সাথে থাকবো দেখি ইনশাল্লাহ আল কোরআনের সাথে আসি সবাই আমরা ইনশাল্লাহ আল্লাহ আপনি আমাদের কোরআনের জন্য হাত কবুল করেন কোরআনের পক্ষে থাকার তৌফিক দান করেন কোরআনের আলোকে আমাদের বাংলাদেশকে বিজয়ের তার প্রান্তে নেওয়ার তৌফিক দান করেন কোরআনের সৈনিক হিসাবে আমাদের আপনি আমাদেরকে কবুল করেন সম্মানিত ভাইয়েরা মহাগ্রন্থ আল কোরআন নাজিলের এই মাসে আপনাকে কোরআন বিজয়ের জন্য কোরআনের কর্মী হওয়ার ট্রেনিং দিচ্ছে এই রমাদান যার কারণে রমাদানকে বলা হয়েছে আর সম ও জুন্না এই রমাদান এই সমের মাধ্যমে আপনাকে একটা ডাল দেওয়া হয় একটা যেটা দিয়ে আপনি অন্যায় মোকাবেলা করতে পারবেন আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ দুই হাজার চব্বিশের জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে যে নতুন বাংলাদেশ আমরা পেয়েছি এই নতুন বাংলাদেশ নির্মাণের জন্য বাংলাদেশ জামাত ইসলামী কিছু সৎ দক্ষ যোগ্য সোনার মানুষ তৈরি করে আমরা একটা সোনার বাংলাদেশ তৈরি করতে চাই ভাইয়েরা প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তিনি কি তার কোন মতের মধ্য দিয়ে সোনার মদিনা বানাইছেন নালকরণের মধ্য দিয়ে বানাইছেন আমরা যদি লালবাগকে সোনার লালবাগ বানাইতে চাই কোরআনের মাধ্যমে হবে না মানুষের মতে হবে আমরা যদি সোনার বাংলা বানাইতে চাই মানুষের মতে হবে না কোরআনের মাধ্যমে হবে সেই কোরআন আমাদের মাঝে তো এখন আর নাই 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 আছে আচ্ছা রসুল সাল্লাহ সাল্লামকে ভালোবাসি রসুল সাল্লাহ সাল্লামকে আমরা তার উম্মা হিসাবে কাল কেমন দিন সুপারিশ দাবি করব। তার সুপারিশ ছাড়া আমরা কেউ জানলাতে যেতে পারবো না আজকে এখানে আমরা যারা আছি আমাদেরকে কিন্তু এটা মানতে হবে যে রসুল সাল্লাহ সাল্লামের সুপারিশ পাওয়ার জন্যই আল করনের ভিত্তিতে রসুল সাল্লাহ সাল্লাম কিছু সোনার মানুষ বানিয়েছেন তার মাধ্যমে সোনার মদিনা বানাইছেন বাংলাদেশ জামাত ইসলামী বাংলাদেশে এরকম কিছু সোনার মানুষ যাদের কথা ছিল এই যে আমরা মন্ত্রণালয় চালাইছি সংসদ সদস্য হিসেবে দায়িত্ব পালন করেছি আমরা দুই টাকার দুর্নীতি করি নাই এই চ্যালেঞ্জ দেওয়া লোক জামাত ইসলামী তৈরি করতে পারছে না পারে নাই সেই সোনার মানুষ জামাত ইসলামী আছে না নাই এই সোনার মানুষ দিয়ে সোনার বাংলাদেশ জামাত ইসলামী করতে পারবে না পারবে না আমরা কি সেই জামাত ইসলামীর কাফেরার সাথে থেকে সোনার বাংলা করার জন্য সবাই রাজি থাকব ইনশাআল্লাহ সম্মানিত ভাইয়েরা আমি আপনাদের কাছে বিশেষ ভাবে আরেকটা অনুরোধ করতে চাই বাংলাদেশ জামাত ইসলামী যে আন্দোলন করে শুধুমাত্র সোনার বাংলা করার জন্য না আজকে আপনাদেরকে এখানে একত্রিত করছে এই জন্য আল্লাহ তালা পবিত্র মায়ের রমাদান আমাদেরকে দিয়েছেন যাতে আমরা জাহান্নাম নাম থেকে বেজে আমরা জান্নাতে যেতে পারি আজকে আল্লাহ তালা এখানে আমাদেরকে একত্রিত করেছেন কোরআনের ভালোবাসায় আজকে এত লোক আপনারা এসেছেন হাজার হাজার লোক এখানে একত্রিত হয়েছেন আমি শুনেছি যে এটা মাত্র এই আশেপাশের ওয়ার্ড থেকে আপনারা এসেছেন আলহামদুলিল্লাহ কোরআনের ভালোবাসায় আজকে আমরা এখানে যেমন একত্রিত হয়েছি আল্লাহ তালার কাছে দোয়া করি আল্লাহ তালা মেহরবানি করে যেন আমাদেরকে কাল কেমতের দিন কোরআনের এই ভালোবাসাকে আজকে ইফতার পূর্বের এই সময়ের দোয়াকে আল্লাহ কবুল করে কাল কেমতের দিন তিনি যেন আমাদের রোজাগুলো আমাদের সাহারিগুলো আমাদের ইফতারগুলো আমাদের কিয়ামুল লাইল গুলো আমাদের তেলাওয়াত গুলো আমাদের সাদাকা আমাদের জাকাত কবুল করে আল্লাহ যেন জান্নাতুল ফেরদাউসে আমাদেরকে সবাইকে একত্রিত করে দেন সবাই বলেন আমিন সম্মানিত ভাইয়েরা সব শেষ আজকে এখানে যারা একত্রিত হয়েছেন বিগত বছর রোজা রেখেছেন এবছর মারা গেছেন আছে না নাই গত বছর রোজা রেখেছেন এবছর অসুস্থ অবস্থায় হাসপাতালে পড়ে আছেন রোজা রাখতে পারছেন না আছেন না নাই গত বছর রোজা রেখেছেন এই বছর হাসপাতালে না বাড়িতে আছেন কিন্তু ডাক্তার বলে দিয়েছে আপনি রোজা রাখতে পারবেন না আপনার শরীর আলাদাও করবে না এরকম লোক আছে না নাই সুস্থ আছে স্বাভাবিক আছে ডাক্তার কোনো কিছু বলে নাই সব ঠিকঠাক আছে এরপরও রোজা রাখার তৌফিক তার কপালে জোটে নাই এরকম বদনসিব আছে না নাই আল্লাহ তালা এইরকম সব জায়গা থেকে হেফাজত করে আমাদেরকে রোজার জন্য সিয়ামের জন্য সাহারির জন্য ইফতারির জন্য কিয়ামুল লাইলের জন্য তেলাওয়াতের জন্য সাদাকার জন্য জাকাতের জন্য আল্লাহ আমাদেরকে কবুল করছেন এই সবাই একবার অন্তরের অন্তঃস্থল থেকে জোরেশোর আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ ভাই আগামী বছর এই রমাদানি হয়তো এখানে আবার করে ইফতার মাহফিল হবে আমরা হয়তো কেউ থাকব না এরকম হইতে পারে না পারে না ভাই এই বছরের ইফতার মাহফিল এই বছরের পুরো রমাদানটাকে এই বছরের সাহারিগুলো ইফতারগুলোকে এমন ভাবে আমার জীবনে গ্রহণ করতে হবে মনে করতে হবে এই মাসের রমজানই আমার জীবনের শেষ রমজান এই ইফতারই আমার জীবনের শেষ ইফতার এই তারানি আমার জীবনের শেষ তারাবি এই সাহারি আমার জীবনের শেষ সাহারি এইবারের তেলাওয়াতি আমার জীবনের তেলাওয়াত শেষ তেলাওয়াত আগে আমাকে আগামী বছরে রমাদান হয়তো আমার কপালে আর নাও ঝুঁকতে পারে আমি হয়তো আর বেঁচে থাকতে নাও পারি এই জন্য আল্লাহ তালার কাছে নিজেকে এমন ভাবে উপস্থাপন করতে হবে রসুল করিম সাল্লাহাম বলেছেন যদি কেউ হিমানের সাথে হিসাবের সাথে হিসাব নিকাশের ভিত্তিতে বুঝে শুনে রোজা রাখতে পারে তাহলে আল্লাহ তালা তাকে একজন বেগনাগার মাসুম হিসাবে নবজাতকের মতো কবুল করে বলেন সোহান আল্লাহ আল্লাহ তালার কাছে আমরা দোয়া করি আল্লাহ মেহেরবানি করে আমাদেরকে বেগনাগার মাসুম হিসাবে আপনি আমাদের সবাইকে কবুল করেন বলেন আমিন সম্মানিত রোজাদার ভাই এবং বন্ধুগণ যারা বিভিন্ন বাসা বাড়ি থেকে শুনছেন আমাদের মায়েরা বোনেরা আমাদের চেষ্টা করা উচিত পবিত্র মাহের রমজানের মধ্য দিয়ে আমার যেমন মুখে রোজা রাখবো আমরা আমাদের চোখের রোজাও রাখবো হাতের রোজা রাখবো পায়ের রোজা রাখব আমার ব্রেনের রোজা রাখব আমার হাত কোনো অন্যায় করবে না আমার পা কোনো অন্যায় করবে না আমার মেধায় কোনো অন্যায় চিন্তা করবে না পরচর্চা করবে না গিমদ করবে না সমালোচনা করবে না আমার কথার দ্বারা কেউ আঘাতপ্রাপ্ত হবে না এভাবে যদি কেউ রোজা রাখে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম কে দিয়ে আমাদেরকে সুসংবাদ দিয়েছেন আল্লাহ তাআলা তাকে একজন বেগনাগার মাসুম হিসেবে কবুল করে নেন সম্মানিত ভাই এবং বন্ধুগণ রোজাদার ভাইয়েরা সবশেষ আল্লাহর কাছে আমাদের তৌফিক কামনা করতে হবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই মাসে কোরআন নাজিল করেছেন এই মাসে একটা তারিখ আছে ১৭ রমাদান এটা কিসের দিন ১৭ রমাদান কিসের দিন বদরের দিন এই মাসি আমার আল্লাহ তালা একুশে রমজান দিয়েছেন তেইশে রমজান দিয়েছেন পঁচিশে রমজান দিয়েছেন সাতাইশে রমজান দিয়েছেন উনত্রিশে রমজান দিয়েছেন এগুলো কিসের রাত এগুলো কিসের রাত কদরের রাত আমি আপনাদের কাছে শেষ অনুরোধ করতে চাই ভাইয়েরা আমরা ইমানদার হিসাবে মুসলিম হিসাবে রোজাদার হিসাবে আমরা যেমন এই রমাদানের মধ্যে কদরও খুঁজব এই রমাদানের মধ্যে আমরা বদরও খুঁজবো কারণ এই রমাদানে কদরও আছে বলেন একটু কদরও আছে বদরও আছে কিন্তু আমরা সাধারণত কি খুঁজি শুধু কি খুঁজি কদর খুঁজি আমরা কদর খুঁজব অনেক বড় নিঃসন্দেহ কোনো সন্দেহ নাই আল্লাহ তালা কোরআনে এটার জন্য একটা সুরাই নাজিল করেছেন কিন্তু আমার পুরো বদরের যুদ্ধের কথাও কোরআনে বর্ণনা আছে না নাই আছে সুতরাং ইমানদার হিসাবে আমার দুইটা গুণ অর্জন করতে হবে রোজা থেকে কয়টা গুণ দুইটা গুণ একটার নাম হলো রহমান আল্লাহ এই রোজা আপনাকে দরবেশ গিরিতে পরিণত করে যাতে আপনি এরকম বদরের কোন ঘটনা আপনার জীবনে আসলে আপনি যেন সেখানে ফুরসানার নাহার সৈনিকের দায়িত্ব পালন করতে পারেন তাহলে আমরা রোজার মাধ্যমে দরবেশ করব সৈনিক গিরিও করব তো কয়টা গিরি করব ভাই কয়টা গিরি করব একটা দরবেশগিরি আর একটা সৈনিক গিরি আর একটা কি গিরি আমরা রমজান থেকে দুইটা বৈশিষ্ট্য অর্জন করব ইনশাল্লাহ এখান থেকে আমরা দরবেশ হব আমরা আল্লাহর দিন কায়েমের জন্য সৈনিক হব সেই প্রত্যাশা ব্যক্ত করে আবারও সবাইকে ধন্যবাদ কৃতজ্ঞতা সকলের কাছে সকলে আমরা দোয়া করব প্রত্যেকের জন্য দোয়ার কামনা করে বাংলাদেশ জামাত ইসলামের জন্য জামাত ইসলামী নেতৃবৃন্দের জন্য সুন্দর একটা বাংলাদেশ গড়ার জন্য সুদ ঘুষ দুর্নীতি চাঁদা সন্ত্রাস তখন তার মুক্ত একটা বাংলাদেশ বিনির্মাণের জন্য আল কোরআনের আলোকেই কেবল সেটা সম্ভব সেই কাজে আমরা সবাই সম্পৃক্ত হব আল্লাহ بحمدلله في <applause> الدين سبحانك اللهم وبحمدك أشهد أن لا إله إلا أنت استغفرك واتوب إليك السلام عليكم ورحمة الله وبركاته.